আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা মাদ্রাসার দাখিল পরীক্ষা দিবেন, তো আপনাদের যে রুটিন তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে দাখিল পরীক্ষা শুরু একুশে এপ্রিল প্রকাশ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা সাতচল্লিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে চলতি বছরে দাখিল পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে মাদ্রাসা শিক্ষা বোর্ড। রবিবার ছাব্বিশে জানুয়ারি বোর্ডের এক বিজ্ঞপ্তি এই সূচি প্রকাশ করা হয়। সূচি অনুযায়ী পরীক্ষা শুরু হবে আগামী একুশে এপ্রিল, এটি চলবে পঁচিশে মে পর্যন্ত। পরীক্ষা প্রতিদিন সকাল দশটা থেকে শুরু হবে। এবছর সূচি অনুযায়ী কুরআন মাজিদ ও তাজবিদ দিয়ে শুরু হবে। এবার পরীক্ষা মোট চোদ্দটি নির্দেশনা দিয়ে প্রকাশ করা হয়েছে। এবার সূচি যাতে প্রথমে বলা হয়েছে পরীক্ষা শুরু অন্তত তিরিশ মিনিট আগে শিক্ষার্থীকে কিন্তু পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে। তো মাদ্রাসার দাখিল পরীক্ষার শিক্ষার্থীবৃন্দ, আমি কিন্তু তোমাদের যে রুটিনটা রয়েছে তো সেটি কিন্তু লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।